দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ঝড় বৃষ্টিতে ভাই, ঝড় বৃষ্টি ছাতি বাতাই দে।
ঝড় বৃষ্টিতে কিনতেছি, ছাতি মাথায় দিয়ে, তা ভিজে যাচ্ছি।
আচ্ছা, কার জন্যে?
আচ্ছা,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
রংপুর থেকে।
রংপুর থেকে। আমরা শেষ মুহূর্তে দেখবো ভাইরা কেমন দামে কিনছেন। বাচ্চা এই কয়টা কত বলছেন?
সাড়ে ছয়চল্লিশ বলছি তোমার।
কত চাইছে উনি?
উনি তো পঞ্চাশ হলে উপরে, পাঁচপান্ন ছাপান্ন হলে
আচ্ছা, পাঁচপান্ন ছাপ্পান্ন উপরে তাই।
তাই দিবরে
বাচ্চা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা,
দে
দারুণ বাচ্চা।
দিবি না? দিবি তোরটা
S S R Bangla T V, S S R Bangla T V.
দিলে যদি দে, না হলে সারা দুধ খাওয়া মার দিবি দিছি না বেসা সাড়ে তেইশ কেজি যদি দেশ হাতে দুটি দে
কত কত? সাড়ে তেইশ। থাপা দাও, থাপা দাও।
ভালো হবে, দে দে ভালো হবে না। দিমে তুই দেবো তিন সাড়ে তিন হাজার, একশো বাড়া দিলে দেবো, দুশো দেবো বেসা, দুশো দেবো সাতশো বেসা। চল দে দে দে। তোমার ওটা কত ভাই? হ্যাঁ দেশি ভালো আমার। এটা কত হবে বেচা কিনে কত?
কত বলছেন? কত?
বাইশ
বাইশ। বাইশ হাজার, বাইশ হাজার বলছে। দর্শক শুনছিলেন এখানে।
হলে দে, দেখো হলে দে না দিয়ে ধরিয়ে তেইশ কেজি
এটা কত বলছেন? এটা তেইশ, তেইশ হাজার।
পঁচিশ চাই
পঁচিশ চাই, তেইশ হাজার।
হলে দে।
কোনটা কোনটা ভাই?
এই দুটো, এই দুটো।
এই দুটা কত কত বলেছেন? কত
না ভাই, এক দুধ দেশ দে। না না, ছয় হাজার সাতশো।
ভাই? হয়ে গেল ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো হয়ে গেল, হয়ে গেল। কত ছয় হাজার ভাই?
ছয়চল্লিশ।
আর ছয়চল্লিশ হাজার। আচ্ছা, ছয়চল্লিশ হাজার ছয়শো। দর্শক দেখছিলাম এখানে দামাদামি চলছে। ও কয়টা কয়টা দাম দর চলছে এখানে?
চারটে, চারটে, চারটা ভাই, চারটে।
চারটা, চারটা।
একশো বলছি।
একশো একশো।
একশো পাবে না ভাই। দেবা?
ও কত চাইছে উনি?
ও তো বিশ পঁচিশ যত চাইবে অত ভালো, ও যত নিবে অত ভালো, ও সব ভালো।
যত নিবে তত ভালো, সব ভালো।
করলাম তো, দুটা বিক্রি করলাম তো।
আচ্ছা, সব বিক্রি করলেন?
হ্যাঁ, দুটা বিক্রি করলাম।
দুটা বিক্রি করছেন। আচ্ছা, সাড়ে সাতাশ আঠাশ,
সাড়ে সাতাশ আঠাশ। কত? চার হাজার, চার হাজার দেবো, পাঁচশো দেবো না, পঁচিশ
পঁচিশ পঁচিশ
দিবি তুই, তুই চারটে বেশ। না ভাই, পাচ্ছি না। দুল দেই দে, বিশ হাজার দেন যান। দুল দেই দে, পঁচিশ দিবি, আর দুশো দিলে সাড়ে পাঁচ হাজার।
কত? পঁচিশ হাজার পাঁচশো।
টাকা দাও, টাকা যা, তোরা তো টাকা মনি দাও।
টাকা দাও না খেলে, তুমি দাও না খেলে।
বকনা বাচ্চা। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো। তাহলে সাদত ভাই টোটাল কয় পিস ভাইয়ের জন্যে?
পনেরোটা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ থেকে। সাদত ভাইকে কিভাবে পাইলেন?
এই ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। কেমন সহযোগিতা করলো?
সহযোগিতা ভালো করলো, সহযোগিতা ভালো।
সহযোগিতা ভালো করছে। লোক হিসাবে কেমন?
না না ভালো ভালো
ভালো। আচ্ছা, কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
না না ভালো ধরন ধরন
ধরন ভালো। আচ্ছা, লোক হিসাবে কেমন?
খুব ভালো।
আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ সন্তুষ্ট আমি, সন্তুষ্ট।
একটু দোয়া করে দেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা সাদত ভাই, সুন্দরভাবে গরুগুলা দেখান।
দামটা বলে দেবেন।
দেখেন গরুর সাইজ, গরু ক্রস বকনা বাচ্চা তিরিশ হাজার পাঁচশো পাঁচশো।
ক্রস বকনা বাচ্চা তিরিশ হাজার পাঁচশো ক্রস।
এটাও একই দাম, জোড়া নিচে জোড়া, এটাও খরচ
এটা জোড়া, এটা ক্রস। এটা কত দাম?
তিরিশ হাজার পাঁচশো পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। বয়স
বয়স ছ মাস করে হবে।
ছয় মাস করে হবে।
এলের দাম কম, বাইশ হাজার একশো একশো।
এটার দাম কত? বাইশ হাজার একশো। বাইশ হাজার একশো।
ওটাও ক্রস বকনা,
ওটা ক্রস বকনা, সবই বকনা নাকি?
হ্যাঁ সবে বকনা।
এটা কত হয়েছে? এটা বাইশ হাজার দুইশো।
এটা বাইশ হাজার দুশো। এটাও ক্রস,
ক্রস বাইশ হাজার দুইশো।
দুশো।
বাইশ হাজার দুইশো। বাইশ হাজার দুইশো। এই পাশেরটা একটু দেখেন, শাহীওয়ালের বকনা।
এটা শাহীওয়ালের বাচ্চা বকনা,
আচ্ছা, এটা কত হয়েছে?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। বেশ সাইজ কোয়ালিটি বেশ সুন্দর।
সাইজ কোয়ালিটি
ছাব্বিশ হাজার। ছাব্বিশ হাজার।
সাড়ে পঁচিশ হাজার।
সাড়ে পঁচিশ।
হ্যাঁ
সাড়ে পঁচিশ।
বাচ্চার নাভি দেখেন পার্সেন্ট,
না, পার্সেন্ট ভালো আছে। এটা কত হয়েছে?
এটা ছাব্বিশ।
ছাব্বিশ হাজার।
এটাও শাহীওয়ালের বকনা,
শাহীওয়ালের বকনা ছাব্বিশ হাজার। ছাব্বিশ হাজার। এটা কত?
একের রেট।
এক রেট ছাব্বিশ হাজার। ছাব্বিশ হাজার এক রেট। বাচ্চাগুলো লাল কালার, অনেক সুন্দর।
এটা সাতাশ, সাড়ে সাতাশ হাজার, সাতাশ হাজার পাঁচশো পাঁচশো।
এটা সাড়ে সাতাশ, সাতাশ হাজার পাঁচশো। এটা নাভি আছে, ঝুল আছে, অনেক সুন্দর। সাতাশ হাজার পাঁচশো। এই পাশেরটা কত হয়েছে?
এটা শাহীওয়ালের পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। পঁচিশ হাজার।
ভাই আজ দেখেন বাচ্চার ফ্রেম পার্সেন্ট নাভি সাতাশ হাজার।
পার্সেন্ট সাতাশ হাজার। সাতাশ হাজার। বেশ সুন্দর বাচ্চাগুলো। এই পাশেরটা কত হয়েছে?
এটা চব্বিশ,
চব্বিশ। চব্বিশ হাজার। ওই পাশেরটা তেইশ।
তেইশ,
এই পাশেরটা সাড়ে বাইশ, তেইশ।
এটা সাড়ে বাইশ, এটা তেইশ।
তাহলে এগুলো আজকে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্য।
আচ্ছা পাই নবাবগঞ্জ।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ আমার নাম্বারে যোগাযোগ করে এসে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো।